بسم الله الرحمن الرحيم.
A O Islamic TV.
পয়গাম্বারী শক্তি তো প্রত্যেক পয়গাম্বারকে আল্লাহ তাআলা ওই যুগের 40 জন নওজোয়ান যুবকের শক্তি আল্লাহ তাআলা একজন পয়গাম্বারের গায়ে আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। শাসন করার জন্য ছোট্ট একটা থাপ্পড় মেরেছে, এক থাপ্পড়ে লোকটা শেষ। মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, আল্লাহ, এদিকে ফেরাউন সিদ্ধান্ত নিল মুসারে তো সহজে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া যায় না, এই একটা সুযোগ। ফেরাউনের লোকজন তাকে খুঁজে বেড়াচ্ছে, গোয়েন্দারা তাকে খুঁজে বেড়াচ্ছে। মুসা আলাইহিস সালামকে গ্রেপ্তার করে জালিম, ডিক্টেটর, স্বৈরাচারী এবং ক্ষমতা জবরদখলকারী ফেরাউনের কাছে তাকে নিয়ে যাবে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, আল্লাহ, ফেরাউনের কাছে গেলে কি না কি হয়, আমি এই এলাকা ছেড়ে চলে যাই, দেশ ছেড়ে চলে যাই। তিনি কি করলেন? এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন। আল্লাহ তাআলা সে কথাটাই 28 নম্বর সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাখারাজা মিনহা খাইফাতান খাইফান ইয়াতারাক্কাবু ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। মুসা আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত অবস্থায় নজর রেখে তিনি এলাকা ছেড়ে, জনপদ ছেড়ে বের হয়ে গেলেন। আর তিনি বললেন, হে আমার প্রতিপালক, এই জালিম সম্প্রদায় থেকে তুমি আমাকে পরিত্রাণ দাও এই জালিমদের হাত থেকে। ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ানা ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল। আল্লাহ তাআলা বলেন, যখন সে কি করলো, মাদিয়ান অভিমুখে যাত্রা করলো। মাদিয়ান ওই যে এখন যেটা জর্ডান, এই জর্ডানের একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো মাদাইন। সেই জায়গায় মুসা আলাইহিস সালাম রওনা হলেন। দীর্ঘ পথ তিনি পাড়ি দিয়া ওই পর্যন্ত চলে গেলেন। আর আল্লাহ তাআলার কাছে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনি আশ্রয় চাইতে লাগলেন, আল্লাহ আমি কোন জায়গায় গিয়ে থাকবো, কিভাবে থাকবো? দিনটা যেখানে সেখানে পার করে দেওয়া যায়, দিনটা রাস্তাঘাটে পার করে দেওয়া যায়, কিন্তু রাত্রিটা যে কোনো একটি আশ্রয়ের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা দয়া করে আমাকে একটু আশ্রয় দেওয়ার ব্যবস্থা আপনি করে দেন। সুবহানাল্লাহ।
আরবিতে একটা প্রবাদ, এটা কোরআন হাদিস না, আরবি একটা প্রবাদ। সেই প্রবাদটা হলো মান জাদ্দা ওয়াজাদা, মান জাদ্দা ওয়াজাদা, যে চায় সে পায়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য আশ্রয় চাইতে লাগলেন। বলুন তো আমরা বিপদে আপদে বালা মুসিবতে কার কাছে আশ্রয় চাইব? কার কাছে সাহায্য চাইব? ও শ্রমিক বন্ধুরা, খবরদার, খবরদার, কোন জটওয়ালা পীর, চটওয়ালা পীর, মরা পীর, জেতা পীর, কারো কাছে সাহায্য নয়। সাহায্য কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে লাগলেন। আল্লাহ তাআলা, হে আমার প্রতিপালক, আমি তো রওনা হলাম, আল্লাহ তোমার উপরে ভরসা করে আমি রওনা হলাম। আল্লাহ তাআলা তুমি আমাকে সহজ সরল পথে পরিচালিত করো এবং আমার জন্য আশ্রয়ের একটা ব্যবস্থা, রাস্তা তুমি করে দাও। আল্লাহ তাআলা তাকে কোথায় নিয়ে পৌঁছালেন দেখেন। ওয়ালাম্মা ওয়ারাদা মাআ মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাস ইয়াসকুন। হযরত মুসা আলাইহিস সালাম যেতে যেতে বিশাল বড় একটা প্রান্তরের কাছে চলে গেলেন। ওই জায়গা গিয়ে দেখেন মানুষ তাদের ছাগল, ভেড়া, বকরি, দুম্বা এইগুলোকে পানি পান করাচ্ছে, পানি খাওয়াচ্ছে। আর দুইজন মহিলা, দুজন সুন্দরী যুবতী নারী ওই লোকদের পাশে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। দুজন সুন্দরী নারী দূরে দাঁড়িয়ে আছে। আর মুসা আলাইহিস সালাম যেতে যেতে মাদায়েন চলে গেলেন। গত অক্টোবরের 28 তারিখ এই টাইমটায় আমি জর্ডানে গিয়েছিলাম। আমাদের একটি বিজনেস কনফারেন্স, সেখানে তো মনের মধ্যে একটা বড় আবেগ, সারা জীবন মুসা আলাইহিস সালামের তফসির করলাম, লক্ষ লক্ষ জনতাকে শোনালাম, আর সেই ভূখণ্ডে এলাম যেই ভূখণ্ডে মুসা আলাইহিস সালামের শ্বশুর শোয়েব আলাইহিস সালাম আছে। আচ্ছা, তার কাছে একটু তো যাওয়া দরকার, এলাকাটা দেখা দরকার। মাশাআল্লাহ, চমৎকার, আমার একদম হৃদয়টা কেড়ে নিয়েছে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর এলাকা, উঁচু নিচু পাহাড়িয়া ভূমি, একটি পাহাড়ের উপরে দাঁড়ালে সুন্দর সব কিছু দেখা যায়, এবং জলপাই, অধিক পরিমাণে জাইতুনের গাছ। তো সেখানে শোয়েব আলাইহিস সালামের কবরের কাছে গেলাম, কবরের কাছে গিয়ে দাঁড়ালাম, খুব আবেগ লাগছিল। মুসা আলাইহিস সালামের এই ঘটনাটার কারণে বেশি আবেগ লাগছিল। এবং কবরটার ওরা বলে মাকাম, সে মাকামটার কাছে গেলাম, একদম স্পর্শ করলাম আর মনের আবেগ নিয়ে সালাম দিলাম এই পয়গাম্বারকে, আল্লাহর পয়গাম্বারকে সালাম দিলাম যে তিনি একজন সম্মানিত পয়গাম্বার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর, নিজ নবী। এর থেকে বড় কথা হলো তিনি একজন অসহায় শ্রমিককে আশ্রয় দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এবং সহজ শর্তে, এই কন্যার বাবা যারা আছেন, অবিবাহিত ছেলেদের প্রতি কঠিন হবেন না, একটু নমনীয় হবেন। কন্যার বাবারা, হযরত শুআইব আলাইহিস সালাম তিনি শুধু একজন পয়গাম্বর না, একজন কোমল হৃদয়ের মানুষ। মুসা আলাইহিস সালামের মতো একজন অসহায় মানুষকে সহজ শর্তে তিনি মোহর নির্ধারণ করে তার পরমা সুন্দরী কন্যাকে মুসা আলাইহিস সালামের কাছে বিবাহ দিয়েছিলেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছে, ফেরাউনের লোকজনের তাড়া খেয়ে, ফেরাউনের লোকজনের গোয়েন্দাদের অত্যাচারে, তাদের ঝামেলায় টিকতে না পেরে মুসা আলাইহিস সালাম নিজের স্বদেশ ছেড়ে, নিজের স্বদেশ মিশর ছেড়ে মুসা আলাইহিস সালাম চলে এলেন কোন জায়গায়? মাদায়েন চলে আসলেন। তখনকার দিনে, এখন তো আধুনিক রাষ্ট্র জর্ডান, মাদায়েন চলে আসলেন এবং হাঁটতে হাঁটতে এসে দেখলেন বিশাল বড় একটা মাঠ। ওই মাঠের মধ্যে কিছু লোকেরা জড়ো হয়ে আছে, ছাগলকে পানি খাওয়াচ্ছে, ভেড়াকে পানি খাওয়াচ্ছে। আর এই পানিটা আমাদের দেশের মতো খাল, পুকুর, বিল, নদী নয়, কুয়ার পানি। এই কুয়ার মধ্যে বালতি ফেলে তারপরে সে বালতিটা তুলে এরপরে খাওয়ায়। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন দুইজন যুবতী নারী তার পাশেই বসে আছে। তিনি একটু বিব্রত বোধ করলেন, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর বিব্রত বোধ করলেন, এরকম সুনয়না সুদর্শনা যুবতী দুইজন নারী আমার পাশে থাকবে, আল্লাহ না করুন মনের মধ্যে, দিলের মধ্যে, কেন মন তো অনিয়ন্ত্রিত, মন হলো অনিয়ন্ত্রিত, দিলের মধ্যে কোনো খারাপ চিন্তা, দুশ্চিন্তা চলে আসতে পারে। এই নারীরা আমাকে নিয়ে কোনো খারাপ চিন্তা করতে পারে, আমি এই নারীদের ব্যাপারে কোনো খারাপ চিন্তা করতে পারি, এই এখানে থাকা যাবে না। মুসা আলাইহিস সালাম মহিলাদের দুটাকে জিজ্ঞেস করলেন, আপনারা এখানে কেন অপেক্ষা করছেন, আমার পাশে কেন আছেন? ওই যে লোকজন, ওখানে গেলেই তো হয়। মেয়ে দুটা বলল, না, আমরা ওখানে যাব না। এই যে দেখেন না এতগুলো পুরুষ মানুষ, এই পুরুষেরাই এই বিশাল বড় প্রান্তরে তারা ভেড়া, ছাগল, বকরি চড়ায়, তারা দেখাশোনা করে। বিকাল বেলায়, পড়ন্ত বিকালে এই কুয়ার মধ্যে বালতি ফেলে, সেই বালতি দিয়ে পানি তুলে এরপরে সেই পানি ছাগলকে খাওয়ায়। তারা যখন ভেড়া ছাগলকে পানি পান করিয়ে চলে যায়, আমরা দুই বোন ওই অবশিষ্ট পানি আমাদের ভেড়া, ছাগল, দুম্বা, এই দুম্বার পালকে, ভেড়ার পালকে, ছাগলের পালকে পানি খাওয়াই, এরপরে আমরা প্রয়োজনীয় পানি নিয়ে বাড়ি ফিরে যাই।
আর আমাদের ওয়া আবুনা শাইখুন কাবীর, ওয়া আবুনা শাইখুন কাবীর, আমাদের পিতা হলো একজন বয়োবৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, তার পক্ষে এরকম মাঠে এসে কাজ করা সম্ভব নয় বলে জীবন জীবিকার তাগিদে আমরা দুইজন কন্যা মাঠে কাজ করছি। বন্ধুরা দেখেন, দেখেন আল্লাহর পয়গম্বরের যুবতী দুইজন কন্যা মাঠে কাজ করার জন্য এসেছে। ও আবুনা শাইখুন কবির, আমাদের পিতা হলেন অতি বৃদ্ধ বুড়ো মানুষ, আর বুড়ো হয়ে গেলে মানুষ তার স্বাভাবিক চলার ক্ষমতা হারিয়ে ফেলে। দুজন কন্যা, শোয়েব আলাইহিস সালামের কোনো পুত্র নাই, সংসার পরিচালনার জন্য কন্যারা মাঠে এসেছে। তাহলে আমার দেশের কিছু নারীবাদীরা বলে ইসলাম নারী নাকি নারীর উপরে জুলুম করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ অনেক অভিযানে প্রয়োজন হলে নারীদেরকে নিয়ে গিয়েছেন। রসুলের যুগেও নারীরা কাজ করেছে। একজন মহিলা, অসহায় একজন নারী, কর্মজীবী পেশাজীবী একজন নারী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছের পাতা, খেজুর গাছের ছোবড়া, নানান জিনিস দিয়ে আমি কিছু হস্তশিল্প, কুটির শিল্পের কিছু পণ্য তৈরি করি, যেটাকে আমরা বলি কমোডিটি, যেটাকে আমরা আরবিতে বলি বেজা। আমরা ইয়া রাসূলুল্লাহ, আমি এরকম কিছু পণ্য উৎপাদন করি, আমি কুটির শিল্পের কাজ করি, এক কথায় নানান ধরনের জিনিসপত্র আমি বানাই, এরপরে আমি বাজারে নিয়ে বিক্রি করি। আল্লাহ নবী বললেন, না না, তুমি বাজারে যাবে না। কত ভালো করে শোনেন, তুমি বাজারে যাবে না। মহিলাটার মুখটা মলিন হয়ে গেল, মলিন চেহারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমতের নবী, আমার স্বামী পক্ষাঘাতগ্রস্ত, আমার স্বামী পক্ষাঘাতগ্রস্ত, আমার স্বামী বিছানে শুয়ে থাকে, উঠতে পারে না, এই বিছানে খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা। হুজুর, আমার স্বামীকে আমি খিদমত করি, সেবা করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমার দুটা মাসুম বাচ্চা আছে, আমি ওদের পেটের দায়ে আমার নিজের জীবন জীবিকার জন্য ইয়া রাসূলুল্লাহ আমি নানান ধরনের পণ্য এই হাত দিয়ে তৈরি করি, সেই পণ্যগুলি বাজারে নিয়ে বিক্রি করি, বিক্রয় লব্ধ পয়সা দিয়ে আমি খাদ্য খাবার কিনে আনি, আমার এই অসহায় স্বামীটাকে আমি খাওয়াই, তাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমার এই মাসুম বাচ্চা দুটোকে খাওয়াই। রহমতের নবীর চোখে পানি চলে আসলো, আল্লাহর নবী অশ্রুসিক্ত হয়ে গেলেন। মানবিক দৃষ্টি নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ নারীকে বললেন, তুমি বাজারে যাবে, তুমি বাজারে যাবে, শালীনতার সাথে, পর্দার সাথে, সম্ভ্রম বজায় রেখে, ইজ্জত বজায় রেখে তুমি বাজারে যাবে, পণ্য বিক্রয় করবে এবং তাই দিয়ে তুমি সংসার পরিচালনা করবে। ও নারী, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর জন্য, এর বিনিময় আরশের মালিক তোমাকে দ্বিগুণ প্রতিদান, দ্বিগুণ পুরস্কার, আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দেবে।
তাহলে ইসলাম সেই ধর্ম নয় যে মানুষের পেটে না দিয়া শুধু পিঠে ফতোয়া দেয়। আমার দেশের কিছু বাম আর রাম ইসলামের কথা শুনলেই তাদের গায়ে আর পায়ে চুলকায়। আছে কিনা কিছু বাম আর রাম? দুনিয়া অন্য কোন জায়গায় চুলকায় না, চুলকায় কোন জায়গায়? কথা কয় না, কোন জায়গায় চুলকায়? ইসলামে। যত চুলকানি ইসলামে। এই যে আমি গত কয়েকদিন আগে সাউথ কোরিয়া সফরে গিয়েছিলাম, আমি অ্যাস্ট্রোনিশ হলাম, অবাক হলাম। সাউথ কোরিয়াতে অনেকগুলো প্রোগ্রাম করে আমি অবাক হলাম। কি অবাক হলাম? ওখানকার পপুলেশন যারা আছে, ওখানকার মানুষ যারা ওই দেশের নাগরিক, তাদের অধিকাংশ অনেক বড় একটা মেজরিটি পার্সন হলো নাস্তিক, অর্থাৎ স্রষ্টা, সৃষ্টিকর্তা, পরকাল ইত্যাদিতে তারা বিশ্বাস করেন, অবিশ্বাসী। কিন্তু ওরা অবাক হলাম শুনে, অবাক হলাম। ওইখানকার লোকেরা বলল যে এখানকার নাস্তিকদের কোনো চুলকানি খাউজানি নাই, তারা ধর্ম পালন করে না, কিন্তু অন্য করলে তার কোনো চুলকানি নাই। আর আমার দেশের নাস্তিক হলো অন্য কোন ধর্ম নিয়ে চুলকানি নাই, ইসলাম আর মুসলমান, নবী মুহাম্মদ রসুলুল্লাহ, কোরআন আর হাদিস, এইটা পাইলেই ওদের গার মধ্যে চুলকানি আর অ্যালার্জি শুরু হয়। তুই নাস্তিক হ, অসুবিধা নাই, জন্মের মতো হ। তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, আমার জবাব আমি দেব, তোর জবাব তুই দিবি। তুই নাস্তিক, তোর চিন্তার স্বাধীনতা আছে, তোর জিহ্বার স্বাধীনতা আছে, তোর কলমের স্বাধীনতা আছে, তোর মস্তিষ্কের স্বাধীনতা আছে। আমার আল্লাহ তাআলা তার হাবিবকে মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেছেন, হাবিব লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আমি আপনাকে দারোগা বানাই নাই, যার ইচ্ছা যা ইচ্ছা সে মানুক অথবা না মানুক, আল্লাহকে ইচ্ছা হয় মানুক, ইচ্ছা হয় না মানুক, দিন ইসলাম মনে চায় মানুক, মনে নয় যদি না চায় না মানুক। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, নবীনা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী হিসেবে কেউ যদি মানে আলহামদুলিল্লাহ, না মানলেও জবরদস্তি করে আল্লাহ তাকে বানাতে বলেননি, কাউকে মানাতে বলেননি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কখনো দিনের মধ্যে কি নাই বলুন তো? কি নাই? বাড়াবাড়ি নাই। এখন ভাই, এদেশের সব মানুষ, অধিকাংশ মানুষ, বড় একটা পার্সেন্টেজ যদি নাস্তিক হয়ে যায়, আপনার আমার কোনো অসুবিধা আছে? আপনার আমার কবরে তো আপনি আমি যাব, কথা ঠিক কিনা বলেন? কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। নাস্তিক হইলে কোন ধর্ম নিয়ে, কোন দেবদেবী নিয়ে, কোন উপাসনালয় নিয়ে এই নাস্তিকদের চুলকানি নাই। যত চুলকানি মুসলমানদেরকে নিয়ে, আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কালেমাকে নিয়ে, মসজিদকে নিয়ে, ইসলামকে নিয়ে, জোরে বলুন ঠিক কিনা? চুলকানি আর কোন জায়গা নাই। চুলকানি কোন জায়গায়? চুলকানি এই জায়গায়। এ শোনো, তোমাদের চুলকানির ঔষধ মলম উত্তম রূপে আমরা লাগাতে জানি।
তবে হাতি যদি কাদায় পড়ে চামচিকায়ও, আমরা কাদায় পড়েছি, যার কারণে চামচিকায় এখন আমাদেরকে লাথি মারে। না হলে নাস্তিকদেরকে চুলকানির মেডিসিন কত প্রকার কি কি উদাহরণ সহকারে দিতে পারি। বন্ধুরা আমার, একটা ছোট্ট উদাহরণ না দিলে তো বুঝবেন না যে চুলকায় ইসলাম নিয়ে, অন্য কিছু নিয়ে চুলকায় না। কি নিয়ে চুলকায়? ইসলাম নিয়ে চুলকায়। দেখেন, এদেশে স্বঘোষিত কিছু তথাকথিত বুদ্ধি প্রতিবন্ধীদের মধ্যে একজনের নাম হলো ষাঁড় জাফর ইকবাল। ষাঁড়, কি নাম ষাঁড়ের? কথা কয় না, ষাঁড়ের নাম কি? জাফর ইকবাল। ষাঁড়, আপনি আস্তিক না নাস্তিক, মুসলমান না হিন্দু, মানুষ না পায়জামা, তা আমি জানি না স্যার। আপনার স্বাধীনতা আপনার কাছে, আমার স্বাধীনতা। ইসলাম কারো স্বাধীনতা কারো উপরে জবরদস্তি করে নাই। আপনি আমার উপরে করতে পারেন না, আমিও আপনার উপরে করতে পারি না। স্যার, আপনারটা আপনার কাছে, আমারটা আমার কাছে। কিন্তু আমার প্রশ্ন হলো স্যার, আপনি নাকি বুদ্ধিজীবী? আমার তো মনে হয় আপনি বুদ্ধি প্রতিবন্ধী, ইন্টেলেকচুয়াল ডোয়ার্ফ। আপনি একটা বই লিখছেন, বইটার নাম দিছেন ভূতের বাচ্চা সুলাইমান। এ হাসেন কেন? সুলাইমান একজন উলুল আজম পয়গম্বর। সুলাইমান কে? একজন উলুল আজম পয়গম্বর। শুধু পয়গম্বর নন, তিনি একজন করিম ইবনুল করিম, একজন সম্মানী পয়গম্বরের সন্তান, তিনিও সম্মানিত। কোরআনুল কারীম হাদিসের মাধ্যমে 25 জন পয়গম্বরের নাম আমরা জানি, তার মধ্যে একজন হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের সন্তান। আমার প্রশ্ন হলো, পৃথিবীতে এখন 700 কোটি মানুষ, অন্তত পৃথিবীতে 200, 400, 500 কোটি নাম পৃথিবীতে আছে না? যদি মানুষ 700 কোটি হয়, অন্তত 500 কোটি নাম পৃথিবীতে আছে না নাই? আছে। আমার প্রশ্ন হলো জাফর ইকবাল স্যার, আপনি নিজে